Tell us something about yourself.
I am Samamat, a student of class 8 of Bhatol Alamin Mission. I came from Kesapur. I want to be a doctor in future.
I am Junaid Ansari, a student of class 8 of Bhatol Alamin Mission. I came from Bhatol Ansari Para. I will be a doctor in future.
আসতে স্যার, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সালিম।
আচ্ছা, আপনি কোন ক্লাস করেন, কোন ক্লাস একটু বলবেন?
এটা ক্লাস হচ্ছে 3-4। জি, আমরা এখানে তো আমাদের বেস্ট হার্ডওয়ার্ক দিয়ে আমরা এদের পড়াই। আমরা চাই এরা ভবিষ্যতে যাতে আরো এগিয়ে যায়, সেই চেষ্টাটাই আমরা সবাই করে যাচ্ছি। আর আশা করছি আমাদের শিক্ষাগুলো ওরা অর্জন করতে পারছে। চাইলে আপনারাও একটু টেস্ট করে দেখতে পারেন।
না, আমি ধরছি। তোমার নাম কি?
My name is Riazuddin Ansari. I student of class 1 of Bhatol Alamin Mission. I came from Bhatol Ansari Para. I want to be teacher in future.
My name is Asiya Khatun. I read in class 3 at Bhatol Alamin Mission. I come from Dangi Gopalpur. I will be a teacher.
বাহ, খুব সুন্দর। এইটুকু ছোট্ট একটা মেয়ে এত সুন্দরভাবে ইংরেজিতে বলছে, আমরা বিশ্বাস করতে পারছি না, কিন্তু বিশ্বাস করতেই হবে, যেহেতু আমরা আমাদের ক্যামেরার সামনে সরাসরি এই বাচ্চাটি আমাদেরকে ইংরেজিতে নিজের পরিচয় এবং ভবিষ্যতে কি হতে চায় সেই বিষয়টা আমাদের ক্যামেরার সামনে তুলে ধরছেন। এবার আমরা আরো কিছু ছাত্রীর কাছ থেকে কিছু জানার চেষ্টা করব।
I want to well MBBS doctor in future. My name is Sahina Khatun. My name is Sahina Khatun. I read in class 8 at Bhatol Alamin Mission. I come from Rashakwa. I want to MBBS doctor in future.
Actually আমরা স্টুডেন্টদেরকে মানে ক্যামেরা চালু না করার আগেও আমরা জিজ্ঞাসা করলাম, তো বেশ কয়েকজন সুন্দরভাবে আমাদেরকে নিজের পরিচয় এবং তারা কিভাবে পড়াশোনা করছেন বা ভবিষ্যতে কি হবেন এখন থেকে তারা কিন্তু নিজের চিন্তা ভাবনায় রয়েছেন। তো মানে ক্যামেরা চালু হওয়ার আগে যেভাবে বলতে পারছেন, কিন্তু ক্যামেরা চালু হওয়ার পরে হয়তো একটু দ্বিধাবোধ করছেন, এটাই স্বাভাবিক। যে ক্যামেরা চালু হলে একটু কেমন যেন ভয় ভয় ভাব থাকে। এই ছোট ছোট বাচ্চারা ইংরেজিতে কথা বলছে, তাও আবার বাংলায় না, তো একটু তো ভয়ের ব্যাপার থাকবেই। তো আশা করি আপনারা যারা যেখান থেকেই দেখছেন না কেন, আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে এখানে কি কোয়ালিটির শিক্ষা দেওয়া হয় এবং এইভাবে যদি আপনারা আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ গড়ে তুলতে চান, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করিয়ে আপনাদের বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার সুযোগ করে নিন। ধন্যবাদ। সুন্দর দৃশ্য, এটা ভাটোল আলামিন মিশনের এটা দৃশ্য। ছোট ছোট খুদে বাচ্চাগুলো এখন পড়া শেষ করে এখন এই ছুটি হলো। আপনারা দেখতে পাচ্ছেন খুব কি সুন্দর ড্রেস রয়েছে এবং একের পর এক বাচ্চারা পড়াশোনার পর বাইরে বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর আজকে স্কুল শুরুর প্রথম দিন, ওই জন্য বাচ্চার সংখ্যাও সীমিত, মানে কম। আপনারা এরপরে আবার অন্য ভিডিওতে দেখতে পাবেন যে অনেক বাচ্চা বা টিচার সবাই আসছেন।
জানি তোমাকে বুঝবো আমি আমার চ্যানেলে রিপোর্ট মারবো।
এটা হচ্ছে জলের ব্যবস্থা, ফিল্টারের জলের ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা রয়েছে। জলের মান নির্ণয় ভালো মন্দ এখানে মিটারের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন। বাথরুম।
আমার ওখানে মারা গেছে এটা ফুটি গোনা বলছে কি এক বস্তা করে দিবি, আর আমি ওই মশলা ঢালে নিয়ে তখন ফের এক বস্তা দিয়ে দিই, মনে হয় কয়টা পার্টি করে দিই।
এটা অফিস। দেখি এখন সবাই স্টাফরা নিজের নিজের কাজে ব্যস্ত আছে, যেহেতু এখন ভর্তির প্রক্রিয়া চলছে ওই জন্য স্টাফরা নিজের নিজের কাজে ব্যস্ত আছে। এখন স্কুল চালু হয়নি আর কি, মিশন চালু হয়নি।